প্রয়োজন। তাই কই কোথায় কে আছিস, মাধবী ভট্টকে পাঠিয়ে দে।
আসছি বাবু। ও আমি ঘটকালি করি, আমার নেই বাহাদুরি, বুড়ার সাথে বুড়ির বিয়া তাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমার নেই বাহাদুরি। আমি ঘটকালি করি, আমার নেই বাহাদুরি। আমি ঘটকালি করি, আমার নেই বাহাদুরি, বুড়ার সাথে বুড়ির বিয়া তাও দিতে পারে। নমস্কার সদাগর বাবু।
নমস্কার নমস্কার ঘটক মশাই, আসুন বিশ্রাম গাড়ে বিশ্রাম করুন।
এমন কি বিশ্রাম তো করব, কিন্তু এমন কি হয়েছে?
ঘটক মশাই, পূর্বে আমার এক এক করে ছয় ছয়টি সন্তানের বিবাহের জন্য পাত্রী অন্বেষণ করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে সপ্তম রজনীর মধ্যে শুভ বিবাহ দেব।
এ কি বলছে সদাগর বাবু?
হ্যাঁ,
এখন তো ও তো ছোটই আছে।
ছোট হলেও বিবাহ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে।
তাই বলুন ঘটক মশাই,
আচ্ছা বলেন তো আমাকে কি করতে হবে?
তোমার কি কোনো পাত্রীর অন্বেষণ জানা আছে?
পাত্রী লাগবে? অনেক আছে, অনেক আছে।
তাহলে বলুন ঘটক মশাই, কোন রাজ্যে গেলে আমার পুত্রের জন্য উপযুক্ত পাত্রী পাব?
হ্যাঁ, কোন রাজ্যে যাবেন জানেন? চলেন কটক শহরে।
কটক শহরে
হ্যাঁ, এক কটক সদাগর আছে।
সদাগর আছে,
হ্যাঁ, তার একটা কন্যা আছে, তার নাম কি জানেন বাবা?
কন্যা আছে, কি নাম তার?
তার নাম হচ্ছে চন্দ্রদেব।
চণ্ডী।
হ্যাঁ বলেন।
ঘটক মশাই, যে আরাধ্য দেবী মা চণ্ডীকে প্রত্যেক দিনই আমি তার রাঙাচরণে পুষ্প অর্পণ করি, যাকে আমি দেবী বলে স্বীকার করেছি, সে মায়ের নামে আমি পুত্রবধূ করলে হবে আমার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই নামে আমার পাত্রীর প্রয়োজন নেই, চলবে না।
এটাও চলবে না। চলে যাও উত্তর দেশে।
উত্তরখণ্ডে
হ্যাঁ, একটা সদাগর আছে উত্তরিয়া।
উত্তরিয়া, রূপে গুণে অতিধন্যা,
হ্যাঁ, অতি ধন্য। একটা কন্যা আছে, তার নাম কি জানো?
তার নাম সনকা।
সনকা। হ্যাঁ,
না ঘটক মশাই, তার মায়ের নাম হচ্ছে সনকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই শাশুড়ি নামে পুত্রবধূ করা অনুচিত, তাই এই পাত্রী আমার প্রয়োজন নেই।
এটা চলবে না, চলে যাও বাংলাদেশে।
চলবে না। বাংলাদেশে?
হ্যাঁ, একটা সদাগর আছে, তার একটা কন্যা আছে।
তার নাম?
তার নাম কি জানো?
কি?
মনসা।
ঘটক মশাই, এত বড় সাহস ঘটক মশাই, যে মনসাই আমার পূর্ব জন্মের পরম শত্রু, তার নামে আমি পুত্রবধূ করব, এত বড় সাহস তোমার! এরপরে যদি তোমার মুখ দিয়ে ওই বাক্য বেড়ায়, তাহলে তোমার ওই জিহ্বাই আমি কেটে ফেলবো।
আমি জানি না সদাগর বাবু, আমি জানি না। বাপরে,
বেশ, আজকের মতো তোমায় ক্ষমা করে দিচ্ছি।
বাঁচা গেল, তাই হবে,
এরপরে কোনোদিন মনসার নাম আমার সম্মুখে উচ্চারণ করবে না।
আর জীবনে হবে না।
তাহলে আর কোথায় গেলে পাত্রী পাবো?
আর কোথায় যাবেন জানেন? আরই করে লাভ নাই, চলেন এবার শঙ্করপুরে।
ও, শঙ্কবণিকের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর বিলম্ব নয়।
আমার বন্ধুর বাড়ি যাব, তিনটি কন্যা আছে।
তবে বলুন ঘটক মশাই, কোন দিন কোন সময় পাত্রী অন্বেষণ করতে গেলে আমার যাত্রা শুভ হবে?
বলেন। আচ্ছা আমি দেখে বলে দিচ্ছি। আহা, কালী কালী মহাকালী, শিবের মাথায় সাপের ফলি, সাপ পালালো ঈশান কোণে, শুভক্ষণ এইক্ষণে।
ও, এইক্ষণে?
হ্যাঁ হ্যাঁ, আজকেই এই সময়।
মানে আজ এই সময়ে? বেশ, এই সময়ে আমি যাব পাত্রী অন্বেষণে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওগো মা হরগৌরী, হে আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব, আজ তোমার অধম ভক্ত চাঁদ সদাগর পুত্রের উপযুক্ত পাত্রী অন্বেষণ করার জন্য আজ চম্পলা থেকে গমন করবে। সর্বদাই তুমি আমায় আশীর্বাদ করো। জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর জয়। তাহলে চলো।
হ্যাঁ চলেন চলেন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় জয়।